Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো বর্তমানে কিন্তু বত্রিশ হাজার প্রাথমিকের চাকরি বাতিল মামলা কিন্তু কোনো রকম বেনিয়ম, অনিয়ম, দুর্নীতি, ইরেগুলারিটি এই সমস্ত বিষয়ের আর নেই। এখন কি কারণে আছে? এখন আছে হচ্ছে যে এই মামলায় নস্কর বাহিনীর যে তাণ্ডব তারা শুরু করেছে, শুধুমাত্র আমাদের চাকরি, এর সাথেই জড়িয়ে গেছেন অ্যাডিশনাল পার্টি বা অ্যাডিশনাল পার্টি আর ক্যানগুলি যারা করেছেন তারা কিন্তু এদের সাথে জড়িয়ে গিয়ে বিপাকে পড়ে গেছে। অর্থাৎ বত্রিশ হাজার মামলার লড়াই এখন প্রিয়াঙ্কা নস্কর বাহিনী এবং তার সাথে ক্যানে থাকা বঞ্চিত প্রার্থীদের। আর বাকি দুর্নীতি ফুর্নীতি সব ভুলে যান, ওগুলোর আর জায়গাই নেই, কারণ চেয়ে বসেছেন চাকরি হাত বাড়িয়ে, এবং সেখানে শুধুমাত্র পিটিশনার ভিত্তিক শুধুমাত্র তাদের ক্ষেত্রে দাবি করেছেন যে তারা যে সিঙ্গেল বেঞ্চ হটেভার আর ডিভিশন বেঞ্চ যে তারা শুধু আছে, শুধু তাদের চাকরি, অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর বাহিনীর চাকরি চাই, অন্য কিন্তু কারো চাকরি এখানে তাদের দরকার নেই বা তারা চায়ও না। এই মানসিকতা নিয়ে তারা মামলাটা লড়ছে। এখন can application হয়েছে একশো বারোটার উপরে, এরা কোথায় যাবে? তাদের আইনজীবী বলে বসলেন কোর্টের মধ্যে যে আমার পাঁচশো ষাট জনের চাকরি হলেই সব ঠিক আছে, কোনো দুর্নীতি হয়নি, কোনো বেনিয়ম হয়নি, আপনি মশাই আমাকে চাকরি দিয়ে দিন, আমার কোনো অভিযোগ নেই। এই হচ্ছে ব্যাপার। এই জায়গা থেকে কোর্ট বিচার করছে বা বিচার করবেন হয়তো পরবর্তী ক্ষেত্রে যে প্রিয়াঙ্কা নস্করদের শুধু দিয়ে দেবে নাকি আটটা ক্যান যেটা অ্যাকসেপ্টে বসে তাদেরকে, সেটাও তারা চাননি, প্রিয়াঙ্কা নস্কর সেটাও চাননি, প্রিয়াঙ্কা নস্কর বাহিনী যারা, যে ক্যান আটটা অ্যাকসেপ্ট হয়েছে সব না, শুধু আমাদের চাকরি চাই, রিট পিটিশনারদের চাকরি চাই। আর যে চারটে মামলা মৃত হয়ে পড়ে আছে, সাইনেটাই হয়ে পড়ে আছে সিঙ্গেল বেঞ্চে, তাদের চাকরি চাই, বাকি আর কারো চাকরি যাওয়ার দরকার নেই। মানে একটা ববিতা অঙ্কিতা টাইপের জিনিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন এই সাবমিশনের পরে বিপাকে পড়ে গেছেন ক্যান অ্যাপ্লিকেশনে যারা আছেন তারা, তাদের ক্যানগুলো এবার অ্যাকসেপ্ট কী করে হবে, এই হচ্ছে ব্যাপার। যে আদৌ তো ক্যানগুলো কি শুনবে বিচারপতি? আর একদিন শুনলেই হয়তো গোটা বিষয়টা চলে যাবে। তার কারণ হচ্ছে তারা এই সাবমিশন দিয়েছে, তাহলে চাকরি বাকরি কী করার হবে? শুধু তাদের চাকরি হবে, তাদেরই মেধা আছে, তাদেরই যোগ্যতা আছে, আর তো কারো যোগ্যতা নেই, কারোর যোগ্যতা নেই। নাজিবুর রহমান কুড়ি পেয়ে তার কোনো যোগ্যতা নেই, ঠিক আছে। যাই হোক, can application দেখুন ম্যাট আটশো তিয়াত্তর দু হাজার তেইশে, সেখানে অলমোস্ট একশো এগারোটা ক্যান, এটা লাস্ট অর্ডার কপি আপনাদের দেখাচ্ছি। তো সেখানে ওই বক্তব্য একটাই যে কোনো বঞ্চিতদের কোনো যোগ্যতা নেই, যত যোগ্যতা যত মেধা সবাই প্রিয়াঙ্কা নস্কর বাহিনী পাঁচশো ষাট জনের দরকার, আর কারো দরকার নেই। মানে ওদেরই শুধু মেধা আছে, গোটা পশ্চিমবঙ্গের সমস্ত মেধা কুটকুট করে ভরে আছে, পাঁচশো ষাট জনের চাকরি দিলে গোটা এতই ইরেগুলারিটি এত কিছু সব ঠিক হয়ে গেল।
এই হচ্ছে সাবমিশন। বত্রিশ হাজার মামলা এখন পানি পানি তো ছেড়ে দিন, এখন প্রিয়াঙ্কা নস্কর বাহিনীর হয়ে মানে টোটাল ওই বাহিনীর সাথে ক্যানে থাকা বঞ্চিতদের হয়ে গেছে। যাই হোক, একটু ক্যানের একটু দেখিয়ে দিচ্ছি ক্যানের হয়ে কারা কারা আছেন, একটু এই জায়গাটা একটু নজর রাখবেন আপনারা। মিস্টার বিকাশ ভট্টাচার্য, লার্নেড অ্যাডভোকেট ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, তারা CAN seven, CAN twenty two, CAN forty eight, forty nine, fifty three, seventy দু হাজার পঁচিশ সব ম্যাট আটশো তিয়াত্তর দু হাজার তেইশের হয়ে কিন্তু লড়ছেন সিনিয়র অ্যাডভোকেট। কেন বলছি সিনিয়র অ্যাডভোকেটের কথা, তার কারণ হচ্ছে এই যে সরি এই যে ক্যানগুলো আবার অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা কিন্তু অনেকগুলো টেকনিকের মানে ট্যাকটিক্যাল মুভের উপর ডিপেন্ড করছে। তো আবার দেখুন বিকাশ ভট্টাচার্য স্যার এখানে দাঁড়িয়েছেন, ফিরদৌস শামীমবাবু দাঁড়িয়েছেন can seventy ফাইভের হয়ে, কুমার জ্যোতি তেওয়ারি, তরুণ জ্যোতি তেওয়ারি, মানে এদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যান এইটের পরে কিন্তু ক্যান অ্যাপ্লিকেশনগুলো হয়েছে, যেখানে গিয়ে সিনিয়র অ্যাডভোকেট দাঁড়াচ্ছেন। ইবে কুমার জ্যোতি তেওয়ারি স্যারের ক্ষেত্রে পাঁচটা হয়তো ওর মধ্যে কিন্তু নয়, সতেরো, উনিশ, পঁয়ত্রিশ, তারাও কিন্তু অ্যাডমিশন হিয়ারিং মানে যে পর্যন্ত হয়েছে তার বাইরের ক্যানেও তারা আছে। সৌম্য মজুমদার কোথায় হয়েছে? Can five of দু হাজার তেইশ, ম্যাট আটশো নব্বই, এটা মাথায় রাখবেন। দেখুন অর্ডার কপিতে ভুল লেখা আছে। এবং এখানে আছে দেখুন রেসপন্ডেন্ট রেসপন্ডেন্ট can six দু হাজার তেইশ, ম্যাট আটশো নব্বই, এখানে একবার দেখে নেবেন। এবং কেউ যদি চায় যে আমি এই পিটিশনারদের হয়ে দাঁড়াবো না, সেটাও কিন্তু পরিষ্কার। দেখুন এখানে পরিষ্কার বলছে আট, ষোলো, সতেরো, কুড়ি, একত্রিশ, চল্লিশ, চুয়াত্তর এদের হয়ে প্রিয়াঙ্কা নস্কররা দাঁড়ায়নি, এদের ছেড়ে দিয়েছে। আবার এই যে পরবর্তী ক্ষেত্রে can seven mat আটশো, এখানেও কিন্তু এক, দুই, দশ, এগারো, উনিশ, তেইশ, সাতাশ, চল্লিশ এদেরও কিন্তু ছেড়ে দিয়েছে, মানে এদের হয়ে ছেড়ে দিয়েছে। আর ক্যান দশ, এগারো এই দুটো হচ্ছে ম্যাট আটশো তিয়াত্তরের সাথে যুক্ত, কিন্তু সাত বা ছয় বা এগুলো কিন্তু আটশো নব্বইয়ের সাথে যুক্ত। আর তো এটা কিন্তু আর ম্যাট আটশো নব্বই মানে বুঝতে পারি বোর্ডের অ্যাপিল নয়, ওটা ওটা অন্য জায়গায় ঢুকে গেছে ওরা ভুল করে। আর তো সৌম্য মজুমদার স্যার এখানে দেখুন can six তেরো আটশো তিয়াত্তরের মধ্যে ঢুকেছে, এই দুটোর জন্য সৌম্য মজুমদার দাঁড়িয়েছেন। আর চৌত্রিশ তিয়াত্তর দু হাজার পঁচিশ এটা প্রতাপ মুখার্জি, সোমামাল যেটা দাঁড়িয়েছেন অ্যাডভোকেট অন রেকর্ড, can সাঁত্রিশ, উনচল্লিশ, তেতাল্লিশ, একান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। আবার বিকাশ ভট্টাচার্য, দিব্যেন্দু চ্যাটার্জি, প্রীতম মজুমদার, রেশমি ঘোষ, রাহুল দেব গোয়েঙ্কা, শতাব্দী দাস মহিলা, এতগুলো অ্যাডভোকেট দাঁড় করিয়েছে কত can three, can four, যে ক্যান থ্রির হয়ে কিন্তু অলরেডি আপনার জানেন can three accept হয়ে গেছে, can three can four এর দুটো হয়ে গেছে। তো ক্যান এখানে টিআরএসসি দুটো কেন যদিও রয়েছে, তাই তার হয়ে দেখবেন অর্ডার কপি তো পেয়ে যাবেন CAN three CAN four. Then কুড়ি, একুশ, তেইশ, পঁচিশ, আঠাশ, তারপরে দিকে চল্লিশ, এগুলো এতগুলো কান কাদের আমি বলতে পারছি না, বাট এদের হয়ে কিন্তু বিকাশ রঞ্জন স্যার দাঁড়াচ্ছেন সিনিয়র অ্যাডভোকেট এবং দিব্যেন্দু চ্যাটার্জি, প্রীতম মজুমদার, রেশমি ঘোষ। অ্যাকচুয়ালি অর্ডার কপিটাই মেন, এখানে যারা আছে সেটাই হচ্ছে মেন সাবমিশন। কে কী বললো সেটা বড় কথা না, অর্ডার কপিতে কী আসলো, কারণ কাগজ কথা বলে। দীপা আচার্য আছে, এটা সুদীপ্ত স্যারদের গ্রুপ। আর চুয়াল্লিশ সম্ভবত অচিন্তদের একটা মামলা, অচিন্ত সামন্তদের একটা মামলা, সাতচল্লিশ, পঁয়ষট্টি এগুলো রয়েছে। আর দেন অচিন্ত দা অ্যাকচুয়ালি। তো আলী হাসান আলমগীর স্যার, তার আবার বেশ কিছু ক্যান রয়েছে।
তো যাই হোক, এগুলো পরপর আপনারা দেখতে থাকবেন। তো বিষয়টা যেটা, সেটা হচ্ছে এই এত এত অ্যাডভোকেট আলী হাসান আলমগীর, সীমন্ত কবির, আসিক ইকবাল, সোমা, যত অ্যাডভোকেট সব তো ক্যানের হয়ে অ্যাপেয়ার করছেন। তো এখন বিষয়টা হচ্ছে তাদের কতটা বলতে দেবেন, কারণ যে সাবমিশনটা তারা অ্যাকচুয়ালি রেখে দিয়েছে মূল পার্টিরা, তো সেক্ষেত্রে তারা তো চাইছেই না এখানে কিছু হোক বা তারা হতে দেবেন বলে মনে হয়, কারণ তাদের মানসিকতাটা ওই লেভেলের যে শুধুমাত্র তারাই এখানে, বাট তারা টেকনিক্যাল টার্মগুলো জানেন না, কোর্টে কী হয় সেটা তারা জানেন না, আর তারা যে can application বলে এরকম হয় এরা সেটাই তারা জানতো না প্রথম শুরুর দিকে। তারা জানতো ওটা তাদের মামলা, তারা জানতো ওটা ওদের নিজস্ব মামলা, ব্যক্তিগত মামলা, ওখানে কানেক্টেড অ্যাপ্লিকেশন করেও ঢোকা যায় না। এটা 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 তারা প্রথমেই জানতো। গোলাম মহিউদ্দিন স্যার দাঁড়িয়েছেন চারপাশে, ইনি আবার অন্য জায়গায় ক্যান করে ঢুকে বসেছেন, তেরোশো আটান্ন ম্যাটে ঢুকে আছে, আটশো তেহাত্তর ম্যাট, বোর্ডের সাথে কোনো দেনা পাওনা নেই। তো যাই হোক, এখানে এই কথাগুলো বক্তব্য একটাই যে এই যে ক্যানের হয়ে এত এত গাদাগুচ্ছের আইনজীবী দাঁড়িয়ে গেছে, এখানে তো Mister Majumdar, learned senior advocate appearing for the CAN five, CAN ফাইভটা প্রিয়াঙ্কা নস্করদেরই নয়, তার কারণ হচ্ছে ক্যান ফাইভটা হচ্ছে সম্ভবত তরুণজ্যোতি স্যারের করা একটি can, can ten, এই এগুলো এগুলো can eleven, মানে এই যে ক্যানগুলো আছেন এর মধ্যে অনেকগুলো can, can seven, হ্যাঁ, তো এগুলো কিন্তু ওদের আটশো তিয়াত্তরে না, আপনাদের দেখালাম উপরে যে আটশো নব্বই ম্যাট আটশো নব্বইয়ের সাথে ওগুলো কানেক্টেড। তো ভুল ভাল করে সাবমিশন দিয়ে এই সমস্ত বলছে, তো আলটিমেটলি কী হবে যায় না। আর তো সেক্ষেত্রে সিনিয়র অ্যাডভোকেট কি শুনেছেন, এবং দেখুন for the application CAN two, অনেকে বলছে যে ক্যানের থেকে এখন ওকে বলা শুরু হয়নি, পরিষ্কার বলা আছে। সিনিয়র অ্যাডভোকেট বলছেন can two এবং can three file in mat আটশো তিয়াত্তর দু হাজার তেইশ, আর ক্যান থ্রিটা কাদের সাথে বললাম প্রথমে। তো এক্ষেত্রে এবং সেক্ষেত্রে সময় ছিল না, Mister Bhattacharya could not conclude his argument, সেক্ষেত্রে তিনি শেষ করতে পারেননি। পরের দিন আবার বাইশে সেপ্টেম্বর বেলা দুটো থেকে এটা শুনবেন, further consideration of the daily supplement list of this court. তো পরিষ্কার এখানে জাস্টিস ঋতব্রত স্যার এবং জাস্টিস ঋতব্রত স্যার এখানে টোটাল ফান্ডাটা। তো ক্যান নিয়ে অনেকে বলছেন যে ক্যান নিয়ে কোনো আইনজীবী দেয়নি, হাইকোর্টে সব থেকে সেরা আইনজীবী দিয়েছেন ক্যানে, হাইকোর্টে সবথেকে সেরা। তাদের আইনজীবী কী করলে, তাদের আইনজীবীর মাথায় এটুকু পুশ করা হলো যে শুধুমাত্র নস্কর বাহিনী, আর কেউ নয়, কেউ ডিপ্রাইভ নয়, আর কেউ এখানে আসতে পারবে না। এতগুলো কেন হয়ে গেছে, সবাই ভাই বাড়ি চলে যাও, আর শুধু চাকরিটা আমরাই নেব। তো এই ধরনের সাবমিশন দেওয়া হয়েছে। এখন লড়াইটা ওই যে বললাম নস্কর বাহিনীর সাথে ভার্সেস কেন থাকা বঞ্চিতদের, এখন কি করে করাবেন সেটা আমি জানি না, বাট টিআরএসির এই ছোট্ট গ্রুপটা তারা কিন্তু অলরেডি অনেকগুলো ইনিশিয়েটিভ নিয়েছে। তাদের আন্ডারে যে ক্যানগুলো আছে, যে দশটা বা আটটা বা সাতটা এরকম ক্যান আছে, সেই ক্যানগুলো কিন্তু কোনো না কোনোভাবে অলরেডি দুটোতে অ্যাকসেপ্ট হয়েই গেছে, আর বাকি সাতটা বা আটটা যেটা আছে সেটা কিন্তু অবশ্যই তারা করিয়ে ছাড়বে। ঠিক আছে, আগেও এটা নিয়ে অনেক বিরোধিতা হয়েছিল, কিন্তু আলটিমেটলি এটা করানো গেছে, তিন চার সাবমিশন দিয়ে যে কোনো বের করে নিয়ে আসা গেছে। আর ম্যাক্সিমাম কোনো গ্রুপের তরফ থেকে যদি কোনো ম্যাক্সিমাম can accept হয়ে থাকে সেটা হচ্ছে টিআরএস গ্রুপ, এবং তারা জানে কীভাবে কী করতে হয়, সব থেকে বড় সিনিয়র আইনজীবী তারাই লাগাচ্ছে। এবং সেক্ষেত্রে পরিষ্কার বিষয়, শুধুমাত্র পাঁচশো ষাট হলে সুপ্রিম কোর্টে এটা যেতে হবে, সুপ্রিম কোর্ট গিয়ে টোটাল বিষয়টাকে আটকে দিতে হবে, আর কোনো উপায় নেই। কারণ এভাবে হয় না, একটা গোটা বিষয়কে দুর্নীতিকে ঢাল বানিয়ে তুমি নেবে, আর বাকি যারা কুড়ি পা, মানে যেখানে দশ কাট অফ গেছে কুড়ি পা ছেলে মেয়েকে তুমি বিপাকে ফেলে দেবে, সেটা তোমার রাইটকে দিয়েছে। যাক, এখনও পর্যন্ত সময় আছে, যোগ্য বঞ্চিত যারা can application করে আছেন তারা অবশ্যই গোটা বিষয় একত্রিত হয়ে, নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক আছে সেখানে একত্রিত হয়ে আসতে পারেন, নাহলে এদের চক্রান্তের বিরুদ্ধে শিকার হয়ে যাবেন এবং আলটিমেটলি কিন্তু ওই পাঁচশো ষাট জন নিয়ে বেরিয়ে চলে যাবে। তো সেটা একত্রে অন্যায় হবে, কারণ দীর্ঘদিন এটার সাথে অনেকে যুক্ত হয়ে আছে। ইভেন অনেক কাট অফ মামলা এই এই মামলাটার জন্য বিপাকে পড়ে গেছে। ফাইভ পার্সেন্ট প্যানেলটা এটার জন্য বেরোতে পারলো না, নাহলে দু হাজার একুশশো সাতচল্লিশটা সিট ইজিলি বেরিয়ে তো কাউকে টাচ না করে, কাউকে অন্তত ওটা বিপদে না ফেলেই ইজিলি কাট অফগুলো ইজিলি বেরিয়ে যেত, কারণ অলরেডি ডিভিশন বেঞ্চে অর্ডার ছিল সেখানে। তো এইটার জন্য অনেকে বিপদে পড়ে গেছেন, অনেকদিন অনেকে হওয়া জিনিস পাননি, আবার এরাই আবার তাদেরকে মানে একবার তো অলরেডি বঞ্চিত হয়েছে বোর্ডের দ্বারা, আবার এদের দ্বারা বঞ্চনার শিকার হচ্ছে। তো বিষয় সতর্ক থাকতে হবে, প্রত্যেকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আর এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, নাহলে এরা কিন্তু এই পাঁচশো ষাট জন নিয়ে বেরিয়ে চলে যাবে, আপনি কিচ্ছুটি করতে পারবেন না। নিচে গ্রুপ লিঙ্ক আছে, জড়িয়ে যান, এবং বাকি কী করে কী বের করতে হয় সেটা আমরা বুঝে নেবো ওখানে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন।